বন্ধুরা, এই যে সরিষার তেলের বোতল, এই বোতল তো অনেকেই বাজার থেকে কিনেছেন। এর যে খোলার সঠিক নিয়ম সেটা কি আপনারা জানেন? সেই নিয়মটাই আজকে ভাবলাম আপনাদের সামনে একটু তুলে ধরবো। তো চলুন কিভাবে বোতলটা খুলতে হয়। বোতলটা একটু নর্মাল, যেটা মুখটা খোলে সেটা তো খুলে দিতে পারবো সবাই, এটা পড়ে গেছে অসুবিধা। এবার যে মেন যেটা পয়েন্ট, এই যে এইটা কেন দেয় কোম্পানি, নিশ্চয়ই এইটা এমনি এমনি দেয়নি, এটার নিশ্চয়ই কাজ আছে। অনেকেই কী করে এইটা তুলে ফেলে দেয়, কিন্তু এটা তুলে ফেলে দিলে কিন্তু হবে না। সেটাই আজকে দেখাবো। এইটা কিন্তু রেখে দিতে হবে। দেখো আমি তোমাদের একটা ডেমো দেখাচ্ছি। এই যে তেল ঢালছি, কীরকম পড়ছে, পুরো একদম হড়হড় করে পড়ে যাচ্ছে। কিন্তু এই যে মুটকিটা, এটা কি করবে, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো। এই যে দেখতে পাচ্ছ, এরকম করে কিন্তু ভিতরে ফাঁজে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিলে এবার তেল দেখো পড়ছে, দেখো তেল পড়ছে, একদম মাপ করে কিন্তু পড়ছে, যতটা প্রয়োজন ততটাই কিন্তু লাগবে। আর এতে কিন্তু তেল সাশ্রয়ী হবে এবং আয় বেশি দেবে, মানে বেশি দিন যাবে। এইটা যারা যারা জানো না তারা এটা কিন্তু পরের দিন থেকে অবশ্যই ট্রাই করবে। এটাই কিন্তু আজকে বলার ছিল, সেই জন্য ভাবলাম এটা আপনাদেরকে জানাই। তো চলো ভিডিওটা শেষ করো।